যে হামলা চালিয়েছে, আমাদের সাংবাদিক বন্ধুদের উপরে যেভাবে করে নারকীয় হামলা চালিয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই সাংবাদিকতা হচ্ছে স্বাধীনতা চতুর্থ স্তম্ভ। এই চব্বিশের গণঅভ্যুত্থানে আমরা কোনো মূল মিডিয়া পাই নাই। এই ডিজিটালে যারা কাজ করেছে তারা জীবনের রিস্ক নিয়ে তারা আমাদের সামনে হেঁটেছিল। আমাদের এই নিউজ কার্যক্রম তারা জনতার কাছে বিশ্বের মঞ্চে পৌঁছে দিয়েছিল। আর মূলধারার মিডিয়া তারা ম্যাক্সিমাম মিডিয়া তারা দালালি করছিল। তারা আমাদের ভিডিও নিত, বক্তব্য নিত, কিন্তু কখনো প্রকাশ করতো না। এই ডিজিটালে যারা আছে, এই যারা ফেসবুক ইউটিউবার যারা আছে, তারাই সত্যিকারই দেশপ্রেমিক। এই প্রেমিকদেরকে যারা হাত তুলেছে তাদের ভিডিও ফুটেজ আছে, প্রত্যেককে আইডেন্টিফাই করে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। আর ভবিষ্যতে যেন কোনো সাংবাদিকের গায়ে হাত না দেয় সেই জন্য আমাদের কঠোর থেকে কঠোর আন্দোলন দিতে হবে। এবং এই প্রশাসনের কিভাবে দুঃসাহস হয় একজন সংবাদকর্মীর গায়ে হাত তোলার? এত বড় কলিজা তাদেরকে কে দিয়েছে? আমরা কি মরে গিয়েছি? আমরা এখনো মরি নাই। সাংবাদিক বন্ধুদেরকে অভয় বাণী দিয়ে দিতে চাই, আপনারা যদি রাজপথে কোনো প্রোগ্রাম করেন সেই প্রোগ্রামে সবার আগে বাংলাদেশ আমজনগণ পার্টি থাকবে। আপনাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা সকল সংগ্রামে আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করছি। আমার সকল নেতাকর্মীরা আপনাদের সাথে একত্রে জীবন মরণের লড়াইতে রাজপথে থাকবে। আপনাদেরকে সর্বশেষ একটি কথা বলতে চাই, আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি, এই আপনার দেশবাসীকে জানাতে চাই, এই নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন না দিয়ে ঘুরাতে ঘুরাতে অষ্টআশি দিন পার করার পরও আজকে পর্যন্ত আমরা মানববন্ধনের মতো কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। শুধুমাত্র সুষ্ঠু ভোট যেন হয়, দেশে একটি নতুন সরকার যেন প্রতিষ্ঠিত হয়, সেই কারণে আমরা এই স্যাক্রিফাইস করলাম। আমাদের জীবনের ভবিষ্যৎ, ক্যারিয়ার সবকিছু বিসর্জন দিয়ে আমরা আজকে আপনাদের জন্য, এই দেশের মানুষের জন্য আমরা এই বৃহত্তম ত্যাগ করেছি। কিন্তু বারো তারিখের মধ্যে যদি নির্বাচন কমিশনের শুভবুদ্ধি না হয়, তাহলে আমরা বারো তারিখের পর আমরা দুর্বার আন্দোলন দিব রাজপথে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।